হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। তখনও বলতে পারো ভোরের আলো তখনও পর্যন্ত মানে খুব একটা পরিষ্কারভাবে ফোটেনি। যাই হোক, বেশ কিছুটা বাড়িতে কাজকর্ম সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে মর্নিং ওয়াকে। আজকে যে রাস্তাটায় গেছি এই রাস্তাটাই বরমশাইদের হচ্ছে। তো রোজ সকালবেলা আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি, তো রোজই বলি যে একবার করে নিয়ে যাওয়ার জন্য বা নিয়ে যাওয়ার জন্য। তো আজকে ফাইনালি নিয়ে গেছে। বেশ দু তিন দিন হলো আমরা এখানটা যাচ্ছি। তো আমি এখানটা ঘুরে ঘুরে সমস্তটা জিজ্ঞাসা করছি যে এই দিকটা ভাঙাচোরা বা ওই দিকটা কবে হবে, এই দিকটা কবে হবে। তো সেটাই খুব জানার ইচ্ছা থাকে, এগুলো বেশ দেখতেও খুব ভালো লাগে। তো সেটাই দেখছিলাম, একদম পুরো ফাঁকা শুনশান এরিয়া। ওই দিকটা হচ্ছে সমস্ত পুলিশ বা সরকারি যে সমস্ত অফিসগুলো, সেই সমস্ত অফিসগুলো ওই রাস্তার ওপারটাতে। তো বাড়িতে এসে সমস্ত কাজকর্ম করে নিয়ে দিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার বার মানেই একটু কাজ একটুখানি ঢিলেমি করেও হয় বা একটু কাজ বেশিও থাকে, এই রকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, বৃহস্পতিবার বলে ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু খুব ভালোভাবে মেজে নিয়েছি। সপ্তাহের মাঝেও মাঝে, কিন্তু বৃহস্পতিবারটা চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারটাই যাতে বাসনগুলোকে মেজে পরিষ্কার করে সমস্ত কিছু ধুয়ে ধুয়ে নিতে। তো ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে আমি এখানে ঠাকুরের সেবা দিয়ে দিচ্ছিলাম। তো এখন তো জানো শীতকাল, গাছে ফুলও খুব কমই ফোটে, তাই দু তিন দিন হলো ঠাকুরকে ফুল ওপর থেকে দিইনি। কারণ বৃহস্পতিবার যদি একটু ফুল না পাওয়া যায় তাহলে মনটা বেশ খচখচে করে। তো সেই কারণের জন্য ঠাকুরের ওপরে কিছু ফুলও ছিল, সেগুলোকেও আমি তুলে নিয়েছিলাম। ওপরে যেমন আমাদের জবা গাছ বসানো আছে, তোমরা দেখেছো, গাঁদা গাছ বসানো আছে। তো সমস্ত গাছ থেকে একটা দুটো একটা দুটো করে ফুল তুলে নিয়ে চলে এসেছি। তো বৃহস্পতিবার বৃহস্পতিবার এখানে আসার পরে জান মানে দেখেছি আর কি, যদিও বাড়িতে ঠাকুমাই পুজো করতো, আর ঠাকুমা না থাকলে হয়তো আমরা এক দুদিন হয়তো পুজো করতাম, তাছাড়া নয়। তো এখানে এসে এই যে এটাকে এটাকে বলা হয় নৈবেদ্য, যারা জ্বালাও তারা খুব ভালো করেই জানো, এর স্মেলটা কিন্তু ভীষণ সুন্দর, ভেতরটাতে পুরো ধুনো দেয়া আছে আর জিনিসটা দেখতেও খুব সুন্দর। আমার জিনিসটা জ্বালিয়ে স্মেলটার থেকে আমার এই জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগে। ছোট্ট একটা টবের মধ্যে মাঝখানে বেশ অনেকটা ধুনো দেওয়া রয়েছে। তো যাই হোক, সব কিছু হয়ে যাবার পর ওই যে ওপরে বললাম যে কিছু ফুল ওপরে হয়েছিল, সেগুলোকেই তুলে নিয়ে এসেছিলাম। নয়নতারা ফুল, আজকে আর জবা ফুল হয়নি, জবা ফুলে কুড়ি এসেছে। জবা ফুলের ফুলটা ফুটলে তোমাদেরকে দেখাবো, ভীষণ সুন্দর একটা কালারের জবা ফুল।
তো আজকে হচ্ছে দুজনের একটু আলাদা আলাদা ব্রেকফাস্ট। তো একজনের হচ্ছে পরোটা, তো পরোটাটা আমি এখানে করে নিচ্ছি, আর আমার জন্য বানিয়েছিলাম হচ্ছে ম্যাগি। মাঝে মাঝে এই ঝুরো ঝুরো ম্যাগি ডিম দিয়ে সকালবেলা কিন্তু বেশ খেতে ভালো লাগে, কারণ সন্ধ্যার টাইমটাতে কিছু আর সেরকমভাবে খাওয়া হয় না, আর সারাদিনের পর ওই সন্ধ্যাবেলাটাতে কিছু কম মানে কিছু করতেও আর ভালো লাগে না। তখন মনে হয় খুব ইজি কিছু হাতের সামনে যদি পাওয়া যায় তাহলে সেটাই খাবো। তো কোনো দিন আমি এই বিনস আর গাজর দিয়ে ম্যাগি কোনোদিনও বানাইনি, নর্মালি পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে বানিয়েছি। তো আজকে শীতের সবজি তো জানো সব সময় ঘরে থাকে, আর বিনস গাজর তো সব সময় বলতে পারো থাকে। তো সেটাকে কড়াই দিয়ে ভেজে নিয়ে একবারে পেঁয়াজ বিনস কড়াই এবং দিয়ে দিয়েছিলাম হচ্ছে গাজর একসাথে দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটা ডিম। যেহেতু আমি একাই খাবো সেহেতু আমি একটা ডিম দিয়েই বানিয়েছিলাম। তো সেটাকেও খুব ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম ওই সবজিগুলোর সাথে। তাতে সবজিগুলো কী হয়েছিল আরও একটু ভালোভাবে ভাজাও হয়ে গেছিলো। তো বেশ ভালোভাবে মিক্স করে নেবার পরে এর মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে আগে থেকে ভিজিয়ে রাখা ম্যাগিটা। তো ম্যাগিটা আমি যে ম্যাগির ভিডিওগুলো আমার বানানো আছে তোমরা দেখেছো হয়তো অনেকেই যারা আমার ভিডিও দেখো, ম্যাগিটাকে আমি খুব একটা গরম জলে ভেজাই না, আমি ঠান্ডা জলে হাতে সময় থাকলে বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখি। দেখতে কিন্তু দারুণ লাগছে, দেখুন কালারিং কালারিং বেশ সুন্দর। যাই হোক, ওপর থেকে সামান্য একটু নুন আর ম্যাগির যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে ম্যাগিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। এটা ক্যামেরায় কতটা ক্যামেরাবন্দি করতে পেরেছি জানি না, কিন্তু খালি চোখে এই জিনিসটা কিন্তু দেখতে কিন্তু আজ বেশ ভালো লাগছিল। যাই হোক, সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছিলাম। একজনের ছিল হচ্ছে পরোটা আর পালক পনির, আর একজনের ছিল হচ্ছে ম্যাগি। তো আজকে তারপরে কিছু কাজকর্ম ছিল যেগুলো রেগুলার হয়তো দেখিয়ে থাকি। তারপর একটু শীতের দিন একটু রোদে বসে নিজের একটু কাজকর্মগুলোও করি। তারপরে রান্নাবান্না সেরে, আজকে আর রান্নাবান্নার কিছু ভিডিও করিনি। তো রান্নাবান্না সেরে একবারে দুপুরের লাঞ্চে তোমাদের সাথে দেখা হলো। আজকের দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে পেঁয়াজ পাতা ভাজা, মসুর ডাল, আর ঘরে ছিল হচ্ছে সপ্তাহের শেষ দিনগুলোতে এই রকমই রান্না হয়। তো ফ্রিজে কিছু ছিল, কিছু চিকেন খুব অল্প পরিমাণে ছিল। তো যে ছিবড়ে পিসগুলো রেখে দেওয়া হয় চাউমিনে দেওয়ার জন্য কিংবা একটু এগরোল বানানোর জন্য বা একটু স্যুপ খাবার জন্য, তো সেটাকেই বানিয়েছিলাম। গাজর দিয়েছিলাম আজকে চিকেনে প্রথমবার। স্যুপ তো যেমন বানানো হয় তেমন আলাদাভাবে বানিয়েই থাকি, কিন্তু আজকের চিকেনটা একটু গাজর টাজর দিয়ে বানিয়েছিলাম। যদিও গাজরটা আমার জন্যই ছিল, বাড়িতে আরেকজন যে থাকেন উনি খাবেন না। তো যাই হোক, সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর কমপ্লিট করে এসে সবার রেস্ট থাকলেও বাড়ির মেয়েদের হয়তো কোনো রেস্ট থাকে না, তাদের সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরেই তাদের রেস্ট নেবার পালা থাকে। তো তাই রেগুলারের মতো বাসনপত্রগুলোকেও একটু মেজে নিচ্ছি, কারণ এগুলো যদি থেকে থাকে সেগুলো মানে নিশ্চিন্তে দুপুরবেলা যে রেস্টটা সেটাও আমি নিতে পারবো না। এটা বলতে পারো আমার একটা অভ্যাস, কারণ গায়ে যদি একশো দুই ডিগ্রিও জ্বর থাকে তাহলেও আমার মনে হয় যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে এসে তারপর একবারেই শোবো। কারণ এই রান্নাঘরটা মেয়েদের একটা খুব মানে খুব শখের একটা জায়গা, সে যে কোনো মেয়েরাই হোক, আমাদের মতন হাউসওয়াইফ হোক কিংবা যারা বাইরে কাজ করে তাদের জন্য কিন্তু এই জায়গাটা হচ্ছে খুব একটা শান্তির এবং খুব একটা ভালো মানে শখের জায়গা বলতে পারো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ব্লগটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য। দেখা হবে অন্য একটা ভিডিওতে, সবাই সুস্থ থেকো, টাটা।